আমাদের দেশের মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা, মসজিদের দরজা চিনে না যারা। হ্যাঁ গো, এমনও সেক্রেটারি মসজিদের আছে, মসজিদের টাকা দিয়ে লটারি কাটে। হ্যাঁ, লটারি কাটিতে কাটে শুক্রবার দিন এরকম করে টেরে গুঁজেছে, টেরে। শুক্রবার নামাজ পড়তে গিয়ে লটারিতে বাপজি লুঙ্গিতে টান লেগে লুঙ্গিও খুলে পড়ে গেছে, লটারিও পড়ে গেছে। ওর লুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলছে। বললেন, ইজ্জত চলে যায় যাক, যেন বেইজ্জতি না হতে হয়। কি বুঝলেন? ইজ্জত চলে যায় যাক, কিন্তু বেইজ্জতি যেন না হতে হয়। বুঝতে পারলেন না? এ মুসলমান দরদি আমার ভাই, আল্লাহওয়ালা, দিনদার, ইমানদার, কলমাওয়ালা আমাদের দেশের সেক্রেটারি সভাপতি। আবার এমনও সেক্রেটারি সভাপতি আছে, তার বউ আবার গ্রুপ লোনের সেক্রেটারি। বন্ধন লোন আপনাদের দিকে নাই? আছে? এদিকেও চলে? আমার মাশাআল্লাহ, আমাদের দিকে তো বাপজি গ্রুপ লোন, বন্ধন লোনের সেক্রেটারি কারা? চকচকে ভাবি যারা, দেখনেওয়ালা ভাবি যারা, নানি দাদি আলকাতরা মেখে গেলেও তাকে সেক্রেটারি করবে না। নানি দাদি বুঝেন তো নাকি? নানি দাদি যদি ঠুটে আলকাতরা কি বলে, ঠুটে ওটাকে কি বলে? হ্যাঁ, লিপস্টিক। লিপস্টিক ভাবে যদি একবারে সেভ করে যায়, তাকে সেক্রেটারি বানাবে না। বলি, এ নানি দাদি হয়ে গেছে, সেক্রেটারি হবে কে? ভাবি হবে যারা, দেখনেওয়ালা যারা, সে আবার সেক্রেটারি সভাপতি গ্রুপ লোনের। হাইরে মুসলমান, মা বোনেদের ইজ্জতটা কোথায়?
الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال عز وجل في موضع آخر: وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه. وقال النبي صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد أو كما قال عليه الصلاة والتسليم.
আলহামদুলিল্লাহ, আজকের এই সভার নির্ধারিত, নির্বাচিত, মানিনীত, সম্মানিত যোগ্যতম সভাপতি সাহেব, বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত ওলামায়ে কেরাম, শ্রদ্ধেয় সম্মানিত ইসলাম দরদি বাবা জীবন ভাই, মায়েরা বোনেরা আমার, রইল সকলকে আন্তরিক সালাম। আল্লাহ রব্বুল ইজ্জাতের লাখো শুকরিয়া যে আল্লাহ আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম ও করম করে দিনী মজলিসে বসার আসার তৌফিক এনায়েত করেছেন। সে আল্লাহর শানে মহব্বতে অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। আগো একটু জোরে বলা যাবে না? একটু জোরে সরে বলি। তারপরে পরেই পেয়ারা নবী, বিশ্ব নবী, নবীদের নবী, নবীকুলের শিরোমণি মা আমিনার লাল মরুর দোলাল, রসুল আরবি, সরকারে দো আলম মোহাম্মদে মুস্তফা। একে চা বিক্রি করছে নাকি এমনি? রসুল আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। জোরে কোন আল্লাহুম্মা আমিন। এ বাবা, আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বললে গুনাহ হবে না নাকি হবে? কতটা? 1000 নাকি হবে। আর 1000 গুনাহকে তার মাফ করা হবে না। আপনাদের বীরভূম জেলা বারাবুন এলাকার লোকের গুনাহ নাই? একটু হাত তুলুন তো, গুনাহ নাই কার দেখি? কেউ তুলবে না। <laughs> এ জাতে মাতাল হইলেও তাহলে ঠিক। গুনাহ কার নাই তাই বলুন। আমাদের হাফেজ নাসির সাহেবের গুনাহ নাই? কথা মানে আমি আজিজুল হক সাহেবের গুনাহ নাই? আমার আগে এবং পরে যে বক্তা আছে তার গুনাহ নাই? সকলের গুনাহ আছে বাবা, কিন্তু কারো কম কারো বেশি। কিন্তু এই গুনাহকে ক্ষমা করবেন কে? আরো জোরে কন, আল্লাহ। না আপনারা মনে করছেন যে আল্লাহ বারাবুন এলাকার লোককে চিনতে পারবে না, নাকি বলছেন? সেদিন আমাকে একজনা বলছে, হুজুর কি জাহান্নাম জাহান্নাম করছেন আপনারা, হ্যাঁ আল্লাহ আমার কথা মনেই থুবে না, চিনতেই পারবে না আমাকে, হ্যাঁ, এত লোকের মধ্যে চিনতে পারে? আগো আল্লাহ যদি চিনতে না পারে তো চিনবে কে? একটা রাস্তা দিয়ে যদি পিঁপড়ে চলে যায় তো পিঁপড়ের খবর রাখেন কে? খেতে পেলো কি না পেলো রাখে কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বোঝে না সেটা বোঝে কে? এই কালো গেঞ্জিওয়ালা, এই!
ও প্রেমিকা ডাকছে? আপনাদের তো ছেলেরা প্রেম প্রেম করে না নাকি? ভালোবাসা আছে? ছেলেরা বলছে I love you, come here my dear, একটা মেয়েকে বলছে। আর মেয়েরা যদি বলে চুপ করে চলে যে কান ভালোবাসা না, কিছু যদি না বলে ভালোবাসা হবে? হবে? মেয়েটা বলবে I love you two, আমি তোমাকে ভালোবাসি, তবে তো প্রেম জমবে না। কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, গজল আছে না,
যাহারে জ্বালাইলি মাওলা এসকেরিয়া গুনে, এ আগুন তোর লিবায়ু না রে নীল দরিয়াই ডুব দিলে, যাহারে জ্বালাইলি মাওলা। লাইলি কান্দে বনে বনে, মজনু কান্দে ফুল বাগানে। লাইলির প্রেমে মজনু পাগল, লাইলি পাবো কেমনে, যাহারে জ্বালাইলি মাওলা।
লাইলির প্রেমে মজনু পাগল, আর আমরা কার প্রেমে পাগল? জোরে বলুন কার? আল্লাহর প্রেমে পাগল। ও মুসলমান দরদি, ভালো করে শুনি। কবি বলেছে, তনহামা দাগে দাগে শুধু বম্বা গোজা গোজানে হাম, সারা অঙ্গে ব্যথা, কোথায় ওষুধ লাগাবো খুঁজে পেছি বা। মুসলমানদের এত দুর্দিন, তারপরে হাদিস কোরআনে মজলিসে মুসলমান বসতে মন চাই না, খালি মুন্ডা উড়ু উড়ু ভাব, বাজারে ঘুরবো, বাদাম খাবো, ঘুরবো এদিকে ওদিকে। কিন্তু আজকে জালসার দিনে যদি এই জায়গায় পঞ্চরস গান হতো, কোনো নায়ক না হোক নায়িকা কানতো, আর শতাব্দী আসলে তো মনে হয় আপনারা আসতেন না নাকি? কেন আপনাদের তো সংসদ নাকি বলেন? ওকে কি দেখবো, ও তো প্রতিদিন আসছে। হ্যাঁ, এ মুসলমান তো দরদি মুসলমান আমার ভাইয়েরা, এ মজলিসের বহুত গুরুত্ব বাপ। এ মজলিসের চতুর্দিকে ঘিরে নিয়ে দাঁড়িয়ে কারা? জোরকন্যা কারা? যখনই এই মজমা শেষ হয়ে যাবে, ফেরেশতারা চলে যাবেন কার দরবারে? আল্লাহ তো সব জানেন, আল্লাহ জানে না? জানার পরে বলে কোথা ছিলি? আল্লাহ ওই বারাবুন গ্রামে দেখলাম ফাঁকা চাটিয়াল ময়দান, তোমার বান্দা বান্দিরা বসা, কেন? জাহান্নামের ভয়ে আর জান্নাতের আশাতে। তো আল্লাহ বলবে তারা কি জান্নাত জাহান্নাম দেখেছে? বলেন না। যদি দেখতো, বলে আল্লাহ যদি দেখতে পেত তো দুনিয়ার সমস্ত কর্মকাণ্ড ফেলে দিয়ে তোমার গুণগানে তারা লিপ্ত থেকে যেত। আল্লাহ বলে শোন, ওই মজলিসে যারা বসে গেল আমি আল্লাহ তাদের তামাম জিন্দেগির গুনাহকে ক্ষমা করে দিয়ে, তাদের জাহান্নামকে হারাম করে দিয়ে জান্নাতকে অজীব করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কত বড় দয়ালু। মা তার ছেলেকে যত না ভালোবাসে, তার থেকে হাজার হাজার গুণ বেশি ভালোবাসেন কে? মা দেখবেন সন্তানের জন্য এমনও মা আছে নিজের জীবনটা পর্যন্ত উৎসর্গ করে দিতে রাজি আছে না নাই? সন্তান যদি বিপদে পড়ে বলে আমার জীবনটা নিয়ে নাও, আমার সন্তানের জীবনটা ফিরিয়ে দাও, বলে না? কিন্তু মা যদি সন্তানের জন্য জীবন দিতে পারেন, যিনি ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যিনি আসমান এবং জমিনের মালিক, সে আল্লাহ আমাদেরকে এতটাই ভালোবাসেন, তো মায়ের হাজার গুণ বেশি ভালোবাসেন কে? আল্লাহর কাছে যদি পাহাড় সমতুল্য গুনাহ হয়ে যায়, আর একবার যদি বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, একবার যদি তওবায়ে নাসুহা করে, তো আল্লাহ বলছে যা তোর পাহাড় সমতুল্য গুনাহ আমি সেকেন্ডের মধ্যে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এত বড় দয়ালু, সেই আল্লাহকে আমরা আজকে চিনি না বাপ। আজকে যদি চিনে নিতাম, এই পৃথিবীর জমিনে মুসলমানদের দুর্দিন নেমে আসতো না। আল্লাহ আমাদেরকে দুনিয়ায় বানিয়েছে কিসের জন্যে? দুনিয়া করগা, গাড়ি বাড়ি করগা, খেলগা তামাশা করগা। হ্যাঁ, এ মুসলমান, আল্লাহ বললেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন আমি তোমাদেরকে বানিয়েছি আমার ইবাদত বান্দাগি, আমার আইন এবং কানুন এবং বিধানের ওপরে চলবা বান্দা, যদি চলতে পারো আমি দুনিয়ার 70 গুণ বড় জায়গা আমি আল্লাহ তোমাকে দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু সে আল্লাহকে চিনি না, সে আল্লাহর বড় হুকুম নামাজ পড়ি না। আর যদিও পড়ি, আমাদের দেশের লোক নামাজ কত পার্সেন্ট পড়ে? 98%। তার মানে 2% লোক নামাজ পড়ে, 2% লোক নামাজ পড়ে। এই 2% লোকের নামাজ হয় বলে মনে হয়? কি বলছেন আপনারা বলুন? কোন রকম এক ভাগের লোকের নামাজ হয় আর আর এক ভাগ লোকের হয় না। বলে আপনি কি করে জানলেন? আমি বলছি চাচা দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, বুড়ো হয়ে গেছে, দাঁত নাই, 20 বছর ধরে নামাজ পড়ছে, আত্মাহিয়াতু জানে তো দুরূদ শরীফ জানে না, দুরূদ শরীফ জানে তো দোয়া কুনুত জানে না, দোয়া কুনুত জানে তো দোয়া মাসুরা জানে না, ইন্না তাইনা কুল দেখা যায় তার মধ্যেও 20টা ভুল। কি কথা বলেন ঠিক কিনা? হাফেজ নাসির কাছে জীবনও বলল না, হুজুর আপনি তো আমাদের হুজুর, আপনি তো আমাদের ইমাম, তো হুজুর একটু আমাদেরকে একটু কোরআনটা ঠিক করে দেন, নামাজটা ঠিক করে দেন, সূরাগালা ঠিক করে দেন। জীবনে মৌলবীর কাছে বসবে না। কেন? ও দেখতে যদি বাইচান্স মৌলবীর কাছে বসে পড়ি আর মৌলবী নাসির যদি আমার ভুল ধরিয়ে ফেলে, তাহলে মৌলবী নাসিরের কাছে আমার মাথা উঁচু করে কথা বলা।
যাবে না, মাথা নিচু হয়ে যাবে। আর ইমাম সাহেবরা, মৌলভী সাহেবরা, এরাও কিন্তু কোনো মুসল্লিকে বলে না বসেন, নামাজ ঠিক করে দিই, কোরআন ঠিক করে দিই, সূরাগালা ঠিক করে দিই। ইমামরাও বলে না। বলে? কেন বলে না? ইমামরা বলছে, তোদের ভাগ্য ভালো, আমরা অজু করে নামাজ পড়াই। বিনা বেশি কায়দা করলে বিনা অজুতে নামাজ চালিয়ে দিব, শালা তোর নামাজ হলি বাকি না হলি বাকি, বিনা অজুতে নামাজ। কেন? মৌলবীর বেতন 4000। ক হাজার? জোরে বলুন, 4000। বলুন, ইমাম সাহেব নামাজ পড়েছে 27 দিনের মাথায়, মাস শেষ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ চলছে। দিয়ে মাঝে মাঝে ছেড়ে দিয়ে বলছে, আল্লাহ মাস তো শেষ, 4000 বেতন, বইয়ের ছায়া কিনবো না ব্লাউজ কিনবো, ছেলের জামা কিনবো না ওষুধ কিনবো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন। ফেরেশতা বলছি, ই কি নামাজ রে? বলছে বেতন কমের নামাজ। তো আল্লাহ বলছে সেক্রেটারি মসজিদের কমিটিকেও পিটবো, মৌলবিকেও ফাটাবো, আয় একবার দেখবি মজা, আয়। কি বুঝছেন আপনারা বলুন? আমাদের দেশে মসজিদ, আপনাদের দেশের কথা বলছি না, আমাদের দেশের মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা, মসজিদের দরজা চিনে না যারা। হ্যাঁ গো, এমনও সেক্রেটারি মসজিদের আছে, মসজিদের টাকা দিয়ে লটারি কাটে। হ্যাঁ, লটারি কাটিতে কাটে শুক্রবার দিন এরকম করে টেরে গুঁজেছে, টেরে। শুক্রবার নামাজ পড়তে গিয়ে লটারিতে ভাবছে লুঙ্গিতে টান লেগে লুঙ্গিও খুলে পড়ে গেছে, লটারিও পড়ে গেছে। ও লুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলছে। বললেন ইজ্জত চলে যায় যাক, যেন বেইজ্জতি না হতে হয়। কি বুঝলেন? ইজ্জত চলে যায় যাক, কিন্তু বেইজ্জতি যেন না হতে হয়। বুঝতে পারলেন না? এ মুসলমান দরদি আমার ভাই, আল্লাহওয়ালা, দিনদার, ইমানদার, কলমাওয়ালা আমাদের দেশের সেক্রেটারি সভাপতি। আবার এমনও সেক্রেটারি সভাপতি আছে, তার বউ আবার গ্রুপ লোনের সেক্রেটারি। বন্ধন লোন আপনাদের দিকে নাই? আছে? এদিকেও চলে? আমার মাশাআল্লাহ, আমাদের দিকে তো বাপজি গ্রুপ লোন, বন্ধন লোনের সেক্রেটারি কারা? চকচকে ভাবি যারা, দেখনেওয়ালা ভাবি যারা, নানি দাদি আলকাতরা মেখে গেলেও তাকে সেক্রেটারি করবে না। নানি দাদি বুঝেন তো নাকি? নানি দাদি যদি ঠুটে আলকাতরা কি বলে, ঠুটে ওটাকে কি বলে? হ্যাঁ, লিপস্টিক। লিপস্টিক ভাবে যদি একবারে সেভ করে যায়, তাকে সেক্রেটারি বানাবে না। বলি, এ নানি দাদি হয়ে গেছে, সেক্রেটারি হবে কে? ভাবি হবে যারা, দেখনেওয়ালা যারা, সে আবার সেক্রেটারি সভাপতি গ্রুপ লোনের। হাইরে মুসলমান, মা বোনেদের ইজ্জতটা কোথায়? আবার এই যে আমাদের দেশে লক্ষ্মীর ভান্ডার আপনাদের দিকে পায় কিনা জানি না, হ্যাঁ, 500 ছিল, 1000 হইল, মা বোনদের আরো ইজ্জত বেড়ে গেল নাকি? আবার খালা বলেছে, শোনা, যাদের স্বামী মরে গেছে তারা 2000 পাবা।
কদিন পরে স্বামীর গলা টিপে মারবে, বলে মর 2000 টাকা নিতে হবে। কি বুঝতে পারলেন না আমার কথাটা? হ্যাঁ, এই মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহ শুনেলেন দিন পুরো কিয়ামত অতি সত্বর, কিয়ামত অতি সত্বর। আজকে এত রোদ, এত তাপমাত্রা, পানি নাই, বৃষ্টি নাই, মানুষ হতাশ হয়ে যাচ্ছে, পাগল পারা হয়ে যাচ্ছে। 2000 এই 28-27-এর মধ্যে মানুষের কি হবে আমি জানছি না, আল্লাহ ভালো জানে। ডিগ্রি নাকি 49-50-এর কাছে চলে যাবে, মানুষ বেরোতে পারবে না। এখন 40-41 ডিগ্রি রোদ, রোদের তাপমাত্রা দেখছেন, আগুন লেগে যাচ্ছে যেখানে সেখানে, গাড়িতে দাউ দাউ করে আগুন, ফায়ার ব্রিগেড এসে লিভাতে পারছে না। যদি 40, 50, 49 হয়ে যায়, তাপমাত্রাটা কোথায় গিয়ে ঠেকবে, মানুষ কোথায় গিয়ে বাঁচবে? আল্লাহর কাছে এখনো সময় আছে আমাদের কাঁদার। আল্লাহ আমাদের কান্দনকে আল্লাহ কবুল করবে। আল্লাহ বলেছে রাত্রির 12টার পরে কেউ যদি গভীর রজনীতে ওঠে, তাহাজ্জুদের 2 রাকাত করে 4 রাকাত নামাজ পড়ে, আল্লাহর কাছে চোখের গরম পানিটুকু নিয়ে এক ফোঁটা দু ফোঁটা ফেলে দেয়, আল্লাহ বলে বান্দা, আমি আল্লাহ তোমার চোখের গরম পানি আমি ফিরিয়ে দেব না, আমি আল্লাহ তোমার চোখের পানিকে কবুল করে নেব। কিন্তু মুসলমান কোনোদিন তাহাজ্জুদ পড়ে না, মুসলমান কোরআন পড়ে না, মুসলমান রোজা করে না। মুসলমান, এই যে রোজা গেল, আপনাদেরকে রমজান মাস যায়নি? রোজা গেছে না যায়নি? এই রোজার মাস গেল। দিনের বেলায় অনেক যুবকরা পানাহার করেছে, খাওয়ার আইটেম কি? দিনের বেলায় রোজা করেনি। আবার দেখছি বাবজি ঈদের দিন গিয়ে সবারই আগে কাতার ওরা বলছে হুজুর রোজা না করে যা অন্যায় করেছি, ভুল করেছি, আবার সামনের কাতারে নমাজ না পড়ে আবার অন্যায় করব। কি বুঝলেন? আপনাদের দিকে আছে না নাই? সবাই রোজা করে নাকি? হ্যাঁ মুসলমান, আমাদের দিকের কথা বলছি। মোহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে যে তোমরা নামাজকে কায়েম করো। আর একটা কথা আমি আপনাদের কাছে বলে নিই, আপনাদের গ্রামে মাদ্রাসা আছে না নাই? বারাবন হাফেজ নাসির সাহেবের এই মাদ্রাসা তো বহুদিন থেকে আছে। এই বারাবনে কিন্তু আমি প্রথম একবার যেদিন এসেছিলাম মাদ্রাসাতে মসজিদে, সেদিন কি পানি আর কি পানি। সেদিন আজিজুল হক কাসিমি সাহেব এসেছিলেন আর আমি, দুই আজিজুল হক ছিলাম আমরা। তো মোহতারাম বুজুর্গ দোস্ত, তো আজকে আপনাদেরকে একটা কথা বলবো, আসুন নামাজওয়ালা হয়ে যায়।
কোরআনওয়ালা হই। আপনার ছেলেকে মাস্টার বানান, ডাক্তার বানান, ইংলিশ মিডিয়ামে দেন, ইঞ্জিনিয়ারিং বানান, পয়সাওয়ালা গাড়িওয়ালা উকিল জজ বানান, আমি বাধা দেব না। কিন্তু আপনার আমার ছেলেকে সর্বপ্রথম কোরআনওয়ালা বানান, কোরআনওয়ালা বানান, আপনার ছেলে মেয়েকে কোরআন বানান। একটা কথা আপনারা বলুন তো, আপনার ছেলেকে ইংলিশ মিডিয়ামের জন্যে, বাংলার জন্যে মাস্টারকে যত টাকা প্রয়োজন দিতে আপনারা প্রস্তুত হয়েছেন, কিন্তু বারা বলেন, একটা লোক বুকে হাত দিয়ে বলুন, ওগো হাফেজ নাসির সাহেব, আমি আপনাকে মাসে 1000 টাকা করে দিব, আপনি আমার ছেলে মেয়েদেরকে একটু কোরআনটা শিখিয়ে দেবেন। এরকম লোক একটা খুঁজে পাওয়া যাবে? একটা পাওয়া যাবে? কার কথা বলবেন আপনি? কাকে দোষ দেবেন? মোদিজি, যোগীজি, অমিত শাহর কথা বললে হবে না। আজকে আমাদের দোষ রয়েছে, এই জন্য আজকে বেঈমানরা আমাদের ওপর উঠে পড়ে, আমাদের ওপর আক্রমণ করার চেষ্টা করছে এবং আমাদেরকে ক্ষত বিক্ষত করে দেওয়ার চেষ্টা করছে। আজকে এ জাতি যদি কোরআনওয়ালা হয়ে যেত, শুনেলেন কোরআনের কত মূল্য, কোরআনের কত দাম। আপনার ওই যে চলছে ফিলিস্তিন, ইসরায়েল, একটা এতটুকুন বাচ্চা দুই হাতে দুটো পাথর নিয়ে সেনাপ্রধান ইসরায়েলের গাড়িকে উড়িয়ে দেবে। গাড়ি থেমে গেল। সেনাপ্রধানের কমান্ডার নেমে এসে বলে, এই বাচ্চা, তোর হাতে কি? বলে পাথর। কি হবে? বলে তোদের গাড়িকে উড়িয়ে দিব। বলে পাথর দিয়ে গাড়ি উড়াবি তো? বলে হ্যাঁ। এ শক্তি পেলি কোথায়? বুকের জামাকে ছিঁড়ে ফেলে দিয়ে বলছে, এটা হলো কোরআনের শক্তি। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ।